অত্যন্ত দুঃখজনক একটা নিউজ রয়েছে আপনাদের জন্য, সেটা হলো শেষ পর্যন্ত ইসরায়েল ইরানের উপর অ্যাটাক করেছে। শেষ পর্যন্ত ইসরায়েল ইরানের উপর অ্যাটাক করেছে এবং সর্বশেষ খবর অনুযায়ী ইরানের যে সামরিক বাহিনীর শীর্ষ পর্যায়ের কয়েকজন কর্মকর্তা প্লাস দুইজন পারমাণবিক বিজ্ঞানী, নাকি অ্যাটমিক সায়েন্টিস্ট অ্যাটমিক সায়েন্টিস্ট তো দুইজন পারমাণবিক বিজ্ঞানী যারা কিনা ওই যে ইরানে ইউরেনিয়াম গবেষণা হচ্ছে না, তারপরে পারমাণবিক বোমা টোমা কেমনি কি বানাবে, ওরা তো আরও অত্যাধুনিক পারমাণবিক বোমা বানানোর জন্য চেষ্টা করছে। তো যে কারণে পশ্চিমা বিশ্ব খুব নাখোশ, খুব গোসা ইরানের উপর যে এই তুমি এগুলি কেলে গেলে বানাইবা, এগুলি তুমি বানাইতে পারবা না, তুমি এগুলো বানাইতে পারবা না, ইরান এগুলো বানাইতে পারবে না, এগুলো আমরা বানাবো, আমরা আমরা ইসরায়েলের আমরা বানাবো, আমেরিকানরা বানাবো, ইউরোপিয়ানরা বানাবো, সবাই বানাবো, তুমি বানাইতে পারবা না, বুঝছো? তো আমার এই লজিকটা মাথায় আসে না ভাই। পাকিস্তানের কাছে পারমাণবিক বোমা আছে, ইন্ডিয়ার কাছে পারমাণবিক বোমা আছে, ইসরায়েলের কাছে পারমাণবিক বোমা আছে, আমেরিকার কাছে তো কতগুলো আছে আল্লাহ মাহবুব ছাড়া কেউ জানে না, চায়নার কাছে আছে, রাশিয়ার কাছে আছে, উত্তর কোরিয়ার কাছে আছে, ভাই সবার কাছেই আছে। তো ইরানের কাছে থাকলে সমস্যা কি? এখন ইরানের কাছে থাকলে সমস্যা হলো আশেপাশের রাষ্ট্র বলে মানে খুব আশেপাশের রাষ্ট্রে বলে সিকিউরিটি নষ্ট হয়, বুঝছেন? আশেপাশের রাষ্ট্রের সিকিউরিটি নষ্ট হয়, তো এই কারণে ইরানের কাছে থাকতে পারবে না। তো যাই হোক, এগুলো আন্তর্জাতিক আলাপ আলোচনা, মানে ওই লেভেলের লোকদের আলোচনা ভাই, আমি তো আপনাদের জজ ভাই, আমি আর কি বুঝি, বুঝছেন? আমি হলো মূর্খ সূর্খ গণ্ড মূর্খ একটা মানুষ, আমি কি বুঝি? তো যাই হোক, কিন্তু আমার এই ক্ষুদ্র মস্তিষ্কে যেটা ঢোকে ভাই, ওরা যদি সবার কাছে নিউক্লিয়ার ওপেন থাকতে পারে, তো সেই নিউক্লিয়ার ওপেন যদি আরেকটা দেশের কাছে থাকে, ইরানের কাছে থাকলে অসুবিধাটা কোথায়? তা আমার প্রশ্ন হলো এইটা, এমন না যে কারো কাছেই নেই, আছে তো, অনেকের কাছেই আছে, অনেকের কাছে আছে, তো ইরানের কাছে থাকলে সমস্যা কি? তো এই নিয়ে বছর পর বছর না ভাই, দশ বছর, বিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর কেটে গেছে ইরানের সাথে রেস্ট অফ the ওয়ার্ল্ডের বিশাল এক গন্ডগোল। তো এখন কি করছে ইসরায়েল এসে ইরানে এসে অ্যাটাক করছে। এখন ইসরায়েল থেকে ইরানের দূরত্ব আমি বুঝি না, ইসরায়েল থেকে যদি তেল আবিব থেকে যদি সে তেহরানে আসতে হয় সতেরোশো কিলোমিটার থেকে দুই হাজার কিলোমিটার, সতেরোশো কিলোমিটার থেকে দুই হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে আকাশ পথে, এই সড়ক পথে না, আকাশ পথে পাড়ি দিয়ে তারপরে তেহরান পর্যন্ত পৌঁছাতে হয়। যদি আপনি ওই যে F fifteen, X F sixteen, F thirty five এই ধরনের ফাইটার জেট নিয়ে যদি আসেন, আর যদি আপনি মনে করেন ই দিয়ে আসেন, ওই যে বিমান চালা, ওই যে প্যাসেঞ্জার প্লেন আর কি, সেগুলো দিয়ে আসেন, প্রায় কত দুই হাজার তিনশো কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। এখন ফাইটার জেট, জঙ্গি বিমান টিমান যেগুলো আছে, এগুলো তো আর ইয়ে ইয়ে রেসিডেন্সিয়াল ইয়ে যে কী বলে পাবলিক প্লেনের মতো তত ঘুরে ফিরে যায় না, এগুলো তো স্টেট কার্ড দেয়, যার ফলে দূরত্ব একটু কমে আসে। তো যাই হোক, এই সতেরোশো কিলোমিটার দুই হাজার কিলোমিটার পাড়ি দিয়া তেহরান, যে কাণ্ডটা ঘটাইছে, তেহরান যে সরি ইসরায়েল যে কাণ্ডটা ঘটাইছে, বুঝছেন, ইসরায়েল যে কাণ্ডটা ঘটাইছে তেহরানে আইসা, ইরানে আইসা, সেটা অত্যন্ত ভাই মানে সারা বিশ্ব অবাক হয়ে গেছে এবং নির্ভুল নির্ভুল অ্যাটাক, বুঝছেন, নির্ভুল অ্যাটাক। তা এখন এটা কেমনে কীভাবে সম্ভব হলো মানে চিন্তা করে খুঁজে পাই না। দুই হাজার তিনশো কিলোমিটার, সতেরোশো কিলোমিটার থেকে দুই হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়া দুইটা দেশের উপর দিয়া, জর্ডানের উপর দিয়া, ইরাকের উপর দিয়া, জর্ডানের আকাশসীমা ব্যবহার করছে, ইসের ইরাকের আকাশসীমা ব্যবহার করছে, তারপরে আইসা এই যে ইস্পাহান থেকে নিয়ে শুরু করে তেহরান, তারপরে আরও কিছু কিছু সিটি আছে এবং সিটির বাইরে অনেক জায়গা আছে যেখানে কিনে ওই যে যাদের ই ওই পারমাণবিক স্থাপনাগুলো ছিল, যেখানে তারা তাদের এক্সপেরিমেন্ট চালাতো আর কি, গবেষণা চলছিল আর কি ইরানের। তো সেই স্থাপনাগুলোতে, এস্টাবলিশমেন্টগুলোর ভিতরে যে কি নির্ভুল আঘাত আনছে ভাই, আমি তো কেমনি কি ভাই, আমার মাথাতে ঢুকে না। এটা এমন হইতো যে পাশাপাশি দুইটা দেশ হইতো, যেমন পাকিস্তান ইন্ডিয়ারে মারছে, ইন্ডিয়া পাকিস্তানে মারছে, তাহলে না হয় বুঝতাম যে ইন্ডিয়া থেকে এর হলো বর্ডারিং কান্ট্রি, বুঝছেন, গিয়া মারে আবার দৌড়ে চলে আসে, ইট মারে আবার দৌড়ে চলে আসে, বোম মারে আবার দৌড়ে চলে আসে, এরকম হইতে পারে। কিন্তু সে ব্যাপারটা তো এরকম না, সতেরোশো কিলোমিটার ভাই বাড়ির ধারে না, সতেরোশো কিলোমিটার বাড়ির ধারে না। তো যাই হোক, এখন এটা কেমনি কি, তো এখন কিছুক্ষণ আগে আমি দেখছিলাম আর কি ইসরায়েল একটা news paper, the Times of Israel, যেখানে লেখা দেখতে পাচ্ছেন the Times of Israel. তো এখানে তারা ডিটেলস লিখছে, বুঝছেন, তো কিভাবে তারা এই অ্যাটাক করছে। তো আইডিএফ এর যে এক্সিকিউটিভ চিফ চিফ আছে, ইসরায়েল ডিফেন্স ফোর্সের যে এক্সিকিউটিভ চিফ, তো সে একটা ব্রিফিং দিছে জনগণের উদ্দেশ্যে গতকাল। তো সেখানে তারা পুরা এক্সপ্লেইন করছে, মানে যতটুকু সম্ভব যতটুকু পাবলিকদের জানানো উচিত ততটুকুই তারা বলছে, অনেক কিছু তো তারা বলেও নি। তো সেখানে তারা এক্সপ্লেইন করছে যে আসলে কেমনে কিভাবে তারা এই নির্ভুল অ্যাটাকটা ইরানের উপর করছে। যেখানে লেখা আছে, after years of preparation Israel launches major offensive against Iran and its nuclear program. তো এখানে তারা লিখেছে যে শুধুমাত্র এই যে দুইশো দুইশো যে জেট ফাইটার জেট, দুইশো fighter jet F thirty five, F fifteen, F sixteen, এগুলো যে গিয়ে শুধু অ্যাটাক করছে ইরানে, তা কিন্তু না, তা কিন্তু না, যেটা নিউজে বলছে আর কি, তা কিন্তু না, বরঞ্চ ইরানের ভিতর থেকেও অ্যাটাক করা হয়েছে। এইটা শুনে আমি আমার গায়ের লোম দাঁড়ায় গেছে, ইরানের ভিতর থেকেও অ্যাটাক করা হয়েছে। ইরান এরকম একটা কট্টর রাষ্ট্র, কত সিকিউরিটির মধ্যে, Islamic Republic country of Iran, কত সিকিউরিটির মধ্যে থাকে এই রাষ্ট্রটা, তাই না? নানান দিকে তার শত্রু ভরা। তো এই রাষ্ট্রের ভিতর থেকেই এই সামরিক যে স্থাপনাগুলো রয়েছে ইরানে, সেগুলোতে ভাই অ্যাটাক করা, সেগুলোতে আঘাত করা তো ভাই চারটিখানি কথা না, আমার মাথায় তো ঢুকে না। তো শুনলাম তারা বলে বছর বছর ধরে, পাঁচ সাত বছর ধরে প্ল্যান কইরা কইরা, এই যে ইসরায়েলের যে ইয়ে আছে না মোসাদ গোয়েন্দা সংস্থা, আপনি তো জানেন ইসরায়েলি যে ডিফেন্স রয়েছে তাদের গোয়েন্দা সংস্থার নাম হলো মোসাদ। তো মোসাদ ভাইয়ারা কি করছে, ইসরায়েলের ইসে ইরানের ভিতরেই তারা ছোট মোটো কয়েকটা কি করছে, ড্রোন ড্রোন বেস স্থাপন করছে ইরানের ভিতরেই। মোসাদ গিয়ে কি করছে, মোসাদ গিয়া এই ড্রোন বেস স্থাপন করছে। ওখানে শত শত ড্রোন তারা আগে থাকতে মজুত করে রাখছিল, গোপনে লুকিয়ে রাখছিল, যেটা তো ইরানের খবর নাই। এখন এটা তো একটা অবিশ্বাস্য ঘটনা, ইরানের মাটিতে ইসরায়েলি ড্রোন আইসা লুকিয়ে রাখছে। ভাই এটা তো এমন না যে এক বস্তা আম লুকিয়ে রাখছে, এটা তো এমন না এক বস্তা আম লুকিয়ে রাখছেন, এগুলো ড্রোন, একটা দুইটা না, শত শত ড্রোন, এইগুলো ইরান লুকিয়ে রাখছে। তো ইরানের মানুষ খবর পাইলো না? ইরানের সরকার তো দূরে থাক, আশেপাশে কোনো গাঁও গ্রাম মানুষজন কেউ কিচ্ছু দেখলো না, এটা তো হতে পারে না ভাই। একেবারে নেহাত বিশ্বাসঘাতকতা, বুঝছেন, নেহাত বেইমানি আর বিশ্বাসঘাতকতা। আমার ধারণা ইরানের ভিতরে অসংখ্য বিশ্বাসঘাতক রয়েছে যারা কিনা ইরানের বিরুদ্ধে কাজ করে। ইরানের ভিতরে অনেক বিশ্বাসঘাতকরা রয়েছে যারা কিনা ইরানের বিরুদ্ধে কাজ করে, ইসরায়েলের হয়ে কাজ করে। আর না হলে ইরানের মাটিতে এইভাবে ড্রোন বেস কিভাবে স্থাপন করা সম্ভব, সেটা ভাই আমি বলতেছি না, এটাই যে নিউজে বলতেছে। ওই যে আবারও আমি দেখা দিয়ে the Times of Israel, the Times of ইসরায়েলের গতকাল নিউজে যান আপনারা, একদম পরিষ্কারভাবে তারা লাইন টু লাইন লিখে দিছে, বুঝছেন, বিশাল নিউজ সেখানে। এই গেল একটা। দ্বিতীয় হলো যে ইরাক আর ইসের সাথে যে বর্ডার আছে, ইরানের যে বর্ডার আছে, সেই বর্ডার দিয়ে এই ইসরায়েলি যে সামরিক যানগুলো আছে, সামরিক যে মিলিটারি যে টেকনোলজিগুলো আছে, সেইগুলো তারা গিয়ে সেট আপ করছিল ইরানের ভিতরে। এও কিভাবে সম্ভব বলেন? এটাও সেট আপ করছে কি ইরানের ভিতরে গিয়া। তা এখন বিনা বাধায় এই মিলিটারি ভেহিকলগুলো, তারপরে মিলিটারি ইকুইপমেন্টগুলো কিভাবে তেহরানের ভিতরে গিয়ে ঢুকলো, সরি ইরানের বিভিন্ন অঞ্চলে গিয়ে ঢুকলো, সেটা একটা বিরাট প্রশ্ন। তো কোথায় ইরানের বর্ডার সিকিউরিটি, কোথায় কেমনি কি, এগুলো তো ভাই ট্রাক ভিড়া ভিড়া গেছে, এগুলো তো ট্রাক ভিড়া ভিড়া গেছে। যে বারবার বলতেছে না, এগুলো তো আমের বস্তা না, এক বস্তা আম লুকে মুখে নিয়ে গেছে এক বোরকার ভিতরে, বুঝছেন, এক বস্তা আম বোরকার ভিতরে লুকে ঢুকে গেছে। বিষয় তো সেটা না, ট্রাকে ভিড়ে ভিড়ে নিয়ে গেছে। তো এগুলো হলো ইরানের ভিতরেই বিশ্বাসঘাতক, মানে যে বিশ্বাসঘাতকতা যে ভরা, বেইমানের যে ভরা ইরানের ভিতরে, এ থেকে বোঝা যায়। আর না হলে it is quite impossible how to establish the drone base in Iran. ইরানের ভিতরে ড্রোন বেস এস্টাবলিশ করা কিভাবে সম্ভব? How the military equipment could be transfer to Iran from Israel, কিভাবে সম্ভব এই মিলিটারি ইকুইপমেন্ট এখানে নিয়ে যাওয়া? শুধু তাই না, ইসরায়েলের কয়েকশো কমান্ডো পর্যন্ত ইরানের ভিতরে ছিল। ইসরায়েলি কয়েকশো কমান্ডো ওই মুহূর্তে যখন গভীর রাত, রাত দুইটা চারটার দিকে অ্যাটাক করা হয় ইরানের বিভিন্ন পারমাণবিক স্থাপনাগুলোতে, তেহরান থেকে ইয়ে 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 থেকে, তেল আবিব থেকে, তখন ওই মুহূর্তে মজুদ ইরানের মাটির ভিতরে কয়েকশো কি ছিল, কমান্ডো ছিল। কাদের কমান্ডো? ইসরায়েলি কমান্ডো। কেমনি কি?
এখন এরা কি করছে, উপর দিয়ে যখন প্লেন আইছে F thirty five, F fifteen, F sixteen এগুলো আইছে, এগুলো তো অত্যাধুনিক, বুঝতে পারছেন। এখন ইরানের যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে সেগুলো তো অ্যাক্টিভ করতে হবে, এগুলো তো অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাওয়ার কথা। এটা তো এমন না ওই আকাশ দিয়ে উড়াইতেছে, আপনি দেখছেন, তারপর আপনার বন্দুক লাগিয়ে গিয়ে ই করছেন, বিষয় তো সেটা না, তাই না? বিষয়টা তো সেটা না। তো এটা হলো যে তাদের রাডার সিস্টেমে যখন কোনো কিছু ধরা পড়ে তখন অটোমেটিকভাবে এয়ার ডিফেন্স সিস্টেম অ্যাক্টিভ হয়ে যায়, তখন এয়ার ডিফেন্স সিস্টেম অ্যাক্টিভ হয়ে যায়। যেমনটা ওই আয়রন ডোমের কথা শোনেন না ইসরায়েলে, তো ইসরায়েলের আকাশ সীমায় কোনো কিছু ঢুকলে এই আয়রন ডোম স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক্যালি অ্যাক্টিভ হয়ে যায় এবং সেগুলো কি করে, যে কোনো ক্ষেপণাস্ত্র, ড্রোন পাঠান যাই পাঠান না কেন, একটা ইটাও যদি মারেন না ইসরায়েলে, তো সেটাও তার আকাশেই কি করে, আকাশেই ধ্বংস করে দেয়, ইসরায়েলের মাটিতে আর পড়ে না। তো যার ফলে মানুষের জানমালের কোনো ক্ষতি হয় না। তো একই সিস্টেম তো ইরানেরও থাকার কথা। তো এখন ইরানের ভিতরে যেহেতু এই যে অত্যাধুনিক যে মিলিটারি ইকুইপমেন্টগুলো ছিল, দুই নম্বর পয়েন্টে যেটা আমি বলেছিলাম, তো সেই মিলিটারি ইকুইপমেন্টের ভিতরে একটা ছিল হলো ওই যে ইগুলো আছে, ডিফেন্স সিস্টেম যেগুলো আছে ইরানের ডিফেন্স সিস্টেম তো টোটালটাই চলে হলো ইন্টারনেট ভিত্তিক, আপনারা তো জানেন টোটালটাই চলে স্যাটেলাইট অ্যান্ড ইন্টারনেট ভিত্তিক। তো টোটাল স্যাটেলাইট অ্যান্ড ইন্টারনেট ভিত্তিক যদি চলে থাকে, তো ইকুইপমেন্টের ভিতরে একটা টেকনোলজি ইরা ইসরায়েলিদের ছিল, যা কিনা এই যে টেকনিকটা আছে ওদেরকে যারা ওই ডিফেন্স সিস্টেম আছে সেটা যাতে সাথে সাথে অ্যাক্টিভ না হয়, তো সিস্টেমটাকে জ্যাম করে দেওয়া, ইনঅ্যাক্টিভ করে দেওয়া, যাতে সাথে সাথে সেটা অ্যাক্টিভ না হতে পারে। আর যে কারণে এই যে ইরানের যে এয়ার ডিফেন্সের যে ইকুইপমেন্টগুলো আছে এগুলো ঠিক সময় মতো অ্যাক্টিভ হতে পারেনি ওই ইসরায়েলি সেই টেকনোলজি ব্যবহার করার কারণে, ওরা স্যাটেলাইটের সাথে ওইভাবে কমিউনিকেট করে এগুলোকে অ্যাক্টিভেট করতে পারেনি। তো যার ফলে একশো না দুইশো, বুঝছেন, ইসের কাছে আসি প্রায় সাড়ে তিনশো প্লেন, ইসরায়েলের কাছে আসি টোটাল সাড়ে তিনশো প্লেন, সাড়ে তিনশো প্লেনের ভিতরে দুইশো প্লেন মোতায়েন করছে গিয়ে তারা ইরানের উপরে গিয়ে। চিন্তা করতে পারেন কি এক কাহিনী, দুইশো প্লেনের ভিতরে একটা প্লেনকে ফালাইতে পারেনি, একটা প্লেনকে ফালাইতে পারেনি ইরান। কি কারণে? ওই যে কাহিনী ঘটা দিচ্ছে। আরে বেইমান তো ইসের মাটিতে বসে রয়েছে, বুঝছেন, বেইমান তো ওই ইসে নাই, বেইমান তো ইসরায়েলে না, বেইমান হলো স্বয়ং ইরানের মাটিতে বসে রয়েছে। তো এখন এগুলোকে যেহেতু ওদের সিস্টেমটাকে যেহেতু জ্যাম করে দিয়েছে, এয়ার ডিফেন্স সিস্টেমটাকে, ওগুলো অ্যাক্টিভ হইতে পারেনি সময় মতো। তো ওরা দে দাঁড় চাইছে আর ইচ্ছা মতো মারছে, দে দাঁড় চাইছে আর ইচ্ছা মতো মারছে, কি আর কম বলেন। তারপরে আপনি মনে করেন এই যে যে ড্রোনগুলোর কথা বললাম, এখন উপরে দিয়ে তো মারছেই অনেক অসংখ্য ছোট ছোট যে ক্ষেপণাস্ত্র, এগুলো অল্প, এগুলো মানে গোলা বারুদ অত বেশি দেখেন, একটা ড্রোন আর কত কেজি নিতে পারে, দশ বিশ ত্রিশ পঞ্চাশ ষাট একশো কেজি নিবে, এর বেশি তা নিতে পারবে না। তো সেইগুলো নিয়ে এই যে কয়েকশো যে ড্রোন ছিল, সেই ড্রোনগুলো নিয়ে আশেপাশে যে ইগুলো ছিল, যেগুলো কিনা ওই যে ইসের দিকে তাক করানো, এই আপনারা জানেন কিনা আমি জানি না, ইরানের অসংখ্য ক্ষেপণাস্ত্র কিন্তু চব্বিশ ঘন্টা তেল আবিবের দিকে তাক করানো থাকে, জান যে কোনো সময় ইরানে যদি অ্যাটাক হয় তাহলে তারা ইরান যাতে সেগুলো অ্যাক্টিভ করতে পারে, তেল আবিব ধ্বংস করে দিতে পারে। তো এই জন্য যে দূরপাল্লার যে ইন্টার ডিস্ট্রিক্ট যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো আছে, বুঝছেন, তো এগুলো কিন্তু তেল আবিবের দিকে তাক করানো। তো এখন কি হয়েছে, ওই যে ড্রোনগুলো তারা করছে, তারা বিভিন্ন জায়গায় এইসব সামরিক স্থাপনার আশেপাশে কেমনি কি করছে আল্লাহ মাহবুদ জানে, বুঝছেন। এগুলো তারা পাবলিকলি এত কিছু খোলামেলা তারা বলবে না। তো তারা এটি বলছে যে তাদের যে ড্রোন ছিল, এই ড্রোন কিন্তু ইরানের মাটিতেই তারা এস্টাবলিশ করছিল, ওরা বেস সেখানেই করছিল, তাদের মিলিটারি ইকুইপমেন্টও ছিল ইরানের ভিতরেই ছিল, দ্বিতীয়ত তাদের খোদ কমান্ডও ছিল, বুঝছেন। তো ওই ড্রোনগুলো এই অল্প অল্প ক্ষেপণাস্ত্র টাস্ত্র নিয়ে গিয়ে ইচ্ছা মতো গিয়ে মারছে। এই যে ইগুলো আছে না, যে ক্ষেপণাস্ত্র যে এলাকাগুলো আছে যেখান থেকে আপনার ওদিকে প্ল্যান করা ছিল যদি ইরান কোনো কারণে আন্ডার অ্যাটাক হয় তাহলে তারা যাতে পাল্টা ব্যবস্থা না হয় ইসরায়েলের দিকে যে ক্ষেপণাস্ত্রগুলো ছিল ওগুলো তো ধুমধাম করে মেয়েরা মেরে উড়ে দিছে। তো যার ফলে এখন অ্যাটাকে চব্বিশ ঘন্টা হয়ে গেছে, ইরান কিন্তু তেমন কিছুই করতে পারেনি। অ্যাটাকের কিন্তু মোট প্রায় চব্বিশ ঘন্টা হয়ে গেছে, ইরান কিন্তু এখনও তেমন কিছুই করতে পারেনি, অল্প দুই চারশো ড্রোন পাঠানো ছাড়া, দুই চারশো ড্রোন পাঠানো ছাড়া। আরে ভাই যুদ্ধে ভাই ড্রোন ততটা অ্যাক্টিভ না, ড্রোন হলো ঠুস ঠাস দিয়ে একটা ককটেল টকটেল মারে না। এইসব যুদ্ধে স্টেট টু স্টেটে যখন ওয়ার হয় ড্রোন দুই চারটা ককটেল মারে না আপনার বিভিন্ন জায়গায় গিয়ে হাত বোমা ককটেল, বুঝছেন। তো এই ড্রোনগুলো এই ককটেল হাত বোমার কাজ করে। এই ড্রোন তো আপনি সেই F fifteen, F thirty five, F sixteen যে ফাইটার জেটগুলো রয়েছে ওগুলোর মতো তার কাজ করে না, শত শত টন বহনকারী সেই বোম টোম লয়ে গিয়ে তার মারে না, ওগুলো মারা সম্ভব না। ড্রোন কতটুকু ওজন নিতে পারবে, বুঝছেন, আর শরীরের ওজনই বা কতটুকু আছে। তো এই আর কি। তো যাই হোক, তারপরে ইরান চেষ্টা করছে দুই চারশো ড্রোন ড্রোন পাঠায় পাল্টা প্রতিবাদ করার চেষ্টা করছে, কিন্তু একটা ড্রোনও ইসের মাটিতে পড়েনি, একটা ড্রোনও ইসের ইসরায়েলের মাটিতে পড়েনি। ইসরায়েল দাবি করছে যেগুলো সবই উড়ে টুড়ে দিচ্ছে। তো এই হলো ভাই পুরা কাহিনী। তো এখন আপনি কি যুদ্ধ করবেন বলেন? এবার যা কিছু আমি আপনাদেরকে বললাম, এবার আপনার উত্তর দেন, কি যুদ্ধ করবেন, কার সাথে যুদ্ধ করবেন? ইসরায়েলের সাথে যুদ্ধ করবেন? ইসরায়েলের মাটিতে তো বেইমান নাই, ইসরায়েলের মাটিতে তো তো বেইমান নাই, বাইর করেন বেইমান। তো ইসরায়েল যে কাজ সাজিয়ে করে ইরানের ভিতরে অ্যাটাক করলো, এতগুলি মানুষ মারলো, তো বলেন ইরানকেও বলেন যান ইসরায়েলের ভিতরে গিয়ে বেইমান তৈরি করেন, ইসরায়েলের ভিতরে গিয়ে বেইমান বিশ্বাসঘাতক মীরজাফর এগুলো তৈরি করেন, কইরা যান ইসরায়েলের বিরুদ্ধে গিয়ে লাগেন। কই পারলো তো না ইরান, ইরান তো পারলো না। এই হলো ভাই আঙ্গ অবস্থা, বুঝছেন। বেশি কথা বললে আপনারা যা মুসলিম ভাইয়েরা আছেন ইচ্ছা মতো আমার গায়ে নেবেন, বুঝছেন, তো এই জন্য আর বেশি কিছু বললেন। এই হলো আমাদের অবস্থা। আমরা ভাই আমরা নিজেদেরই দুশ্মন, আমরা ভাই আমরা নিজেদেরই দুশ্মন। ওই এরা ওই ইসরায়েল মিসরাইল না, আমরা আমাদের নিজেদেরই দুশ্মন। ইসরায়েল কত প্ল্যান করে, এক একটা প্লেনের যে দাম, এক একটা যা ফাইটার প্লেনের যে দাম, আশি সাড়ে তিনশো প্লেন দুইশো প্লেন নিয়ে এসে, আরে বিশ পঞ্চাশটা যদি আজকে ইরান ফালা দিত তাহলে ইরান ইয়াতে ইয়ে ইসরায়েল তো এমনিতে গায়া। বিশ পঞ্চাশটা প্লেন যদি আজকে ফালা দিতে পারতো ইরান, তাহলে তো ইসরায়েল তো এমনি গায়া, মানে সাড়ে তিনশো প্লেনের ভিতরে দুইশো প্লেন পাঠাইছে মিয়া। এখন ইসরায়েল কতটা নিশ্চিত হয়েছে যে গোড়া ডিমে একটা কিছুই করতে পারবে না।
ইরানের যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে, গোড়ার ডিম কিছুই করতে পারবে না। কারণ আরে ভাই, ইরানের ভিতরেই তো তারা ড্রোন বেস করে রাখছে, ইরানের ভিতরেই তাদের কমান্ডো আছে, ওদের স্যাটেলাইট ফ্যাটেলাইট যা কিছু আছে ইরানের, ওগুলোকে জ্যাম করার জন্য ওটার ওর ইরানের ভিতরে ওই মিলিটারি যে বেজ আছে, ইরানের যে মিলিটারি বেসগুলো আছে, ওরা আশেপাশেই তার সেই ইকুইপমেন্ট ফিট করে রাখছে। তো যার ফলে একটাও ঠিকঠাক মতো কাজ করবে না, একটা লেজে গোবর অবস্থা, মানে হযবরল অবস্থা ইরানের ভিতরে, বিশ্বাসঘাতকতা ভরা। এখন এই যে ইকুইপমেন্ট টুকুইপমেন্ট হাবি যাবে, কমান্ডো মন্ডো ড্রোন মন এগুলো স্থাপন করেছে, এগুলি ভাই ফাইজলামি, এগুলি ফাইজলামি, এগুলি পোলাপাইন্য কথাবার্তা নাকি? কেমনে সম্ভব আমারে বুঝান? ইরানের লোকজন যদি সহযোগিতা না করে কেমনে সম্ভব ইসরায়েলের পক্ষে ইরানের মাটিতে এগুলো এগুলো বানানো, এগুলো করা? আমার বুঝান, সম্ভব না। এটা ইরানের মানুষেরই করে করছে, ইরানের মানুষরাই সাহায্য করছে। তো বিশ্বাসঘাতকতা কে? আজকে তো ইরান পারলো না ইরান ইসরায়েলের ভিতরে এই ধরনের ইসরায়েলি লোকদের দিয়ে ইসরায়েলিকে অ্যাটাক করার জন্য। আজকে তো ইরা ইসে করে দেখাইলো, ইসরায়েল করে দেখাইলো। ইরানি লোকজন যদি সাহায্য না করতো কোনো দিনও সম্ভব না। এটা কিভাবে সম্ভব আমার বুঝান মিয়া? তো এই তো বিশ্বাসঘাতকতা ভরা এই দেশটা। আমার তো মনে হয় ইসরায়েল বেশি দিন যুদ্ধ করতে হবে, এমনি সব একেবারে উল্টা পাল্টা যাবে, বুঝছেন? কারণ এরকম বিশ্বাসঘাতকতা একটা দেশ কেমনে চলতে পারে, বুঝছেন? এমন বিশ্বাসঘাতকতা দল লয়া এত লোকজন লয়া একটা দেশ কেমনে চলতে পারে? কার উপরে বিশ্বাস করবে? তো এই হলো কাহিনী। যে চরম বিপর্যয়টা দেখলেন না ইরানে, চরম বিপর্যয়টা আপনারা তো শুধু দেখছেন ওই যে আকাশে দুশো প্লেন গেছে আর বিভিন্ন ধুমধাম ধুমধাম করে মারতেছে, আর একের পর এক পারমাণবিক যে স্থাপনাগুলো ছিল সেগুলো আগুনে জ্বলতেছে, এগুলো তো আপনারা ভিডিও টিভি দেখছেন, কিন্তু কাহিনী তো হয়ে গেছে আরেকটা। ইসরায়েল একশো বার চিন্তা করছে প্লেন পাঠানোর আগে, এত বছর তো পাঠায়নি, প্রথম পাঠাইলো, প্রথম পাঠাইলো এতগুলি প্লেন একসাথে পাঠাইলো, এবং সরাসরি স্টেট টু স্টেট ওয়ার, এটা এক দেশের সাথে আরেক দেশের যুদ্ধ ঘোষণা বলা যায় এটাকে। সে নিশ্চিত হয়ে পাঠাইছে আকাশ আমাদের নিয়ন্ত্রণে, কারণ তাদের যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে একটাও অ্যাক্টিভ হয়নি, একটাও একটা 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 মানে গুলিও মনে করেনি আমার মনে হয়, আমার ধারণা, আমি দেখিনি কোনো নিউজ পেপারে, একটা গুলিও মনে করতে পারেনি কোনো প্লেনে, সবগুলো ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। কারণ টেকনোলজি ইসরায়েলে তাদের সেই টেকনোলজি ইরানের ভিতরে গিয়ে তারা এস্টাবলিশ করে নিছে, তাদের যে মিলিটারি বেসগুলো আছে তার আশেপাশে তারা ফিট করছে, ওগুলো একটাও কাজ করেনি, কারণ সব যে স্যাটেলাইট ফ্যাটেলাইট কমিউনিকেশন টমিউনিকেশন যা কেস আছে সবগুলো জ্যাম করে দিয়েছে, বুঝছেন? আর এই জ্যাম করার ফাঁকে দুই চার ঘন্টা সময় ছিল, ধুমধাম করে মেয়েরা মেয়েরা আয়া পড়ছে, কী করবে? আর আশেপাশে যত ড্রোন বোন ছিল এগুলো গিয়ে ফুটফাট করে উইরা উইরা গিয়ে গিয়ে যে ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের দিকে তাক করা ছিল ওগুলোর উড়ে মুড়ে দিছে। এইগুলো কাহিনী, আমি আর আমার আর বলার ভাষা নেই, কি এক অবস্থা।
ইরান সরকার কেমনে লড়বে বুঝছেন? ইরান সরকার, এই খোমেনি সরকার কেমনি ইসরায়েলের বিরুদ্ধে লড়বে? সে কি ইসরায়েলকে ঠেকাইবো নাকি ইরানের ভিতরে যে গাদ্দার, বেইমান আর মীরজাফর বিশ্বাসঘাতকরা বসে রয়েছে তাদেরকে ঠেকাইব? ভাই, বাইরের শত্রু দেখা যায় বুঝছেন, ঘরের শত্রু কিন্তু দেখা যায় না। বাইরের শত্রু দেখা যায়, ঘরের শত্রু কিন্তু দেখা যায় না। তো বাইরের শত্রু তো আপনি চিনেন, যুদ্ধ করতে পারেন, ঘরের শত্রু, ইরানের ঘরের শত্রু, এগুলো কি করবেন, কেমনি কি করবেন? ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সালাম।